হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। চলুন আজ কোথায় যাচ্ছি, কি করি। আজকে চলে গিয়েছিলাম দাওয়াত খেতে। কোথায় গেলাম, কি খেলাম, চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নিই। ঘরে ঢুকতে না ঢুকতেই ডাইনিং টেবিলে দেখি অহরহ খাবার সাজিয়ে রেখেছে আমার ভাই এবং ভাবি। আমি গিয়েছিলাম ভাইয়ের বাসায় দাওয়াত খেতে, তো আমি একটু লেট করে যাওয়াতে আমার ভাবি একটু মুড অফ করে রেখে আমাকে একটু বেশি বেশি বলতেছিল যে ভাইয়ের বাসায় আসবে, একটু আগে আগে আসছে না কাজের ভয়ে। তো ভাবিরা তো এমনটা বলেই থাকে, কোনো ব্যাপার না। এখানে আমার ভাইয়ের কলিগদেরও দাওয়াত করা হয়েছে, আর এখানে যাদেরকে দাওয়াত করা হয়েছে এনারা হচ্ছে বর্তমান ব্যাচেলার। কারণ ডিসেম্বর জানুয়ারি আসলে এই ভাইয়েরা একটু ব্যাচেলার হয়ে যায়, বাচ্চা কাচ্চার পরীক্ষা শেষ হয়ে যায়, ভাবিদেরকে দেশের বাড়ি পাঠিয়ে দেয় একটু ঘোরাফেরা করার জন্য, বিনোদন করার জন্য। শুধু একটা ভাইয়ের কিউট একটা বাবু আসছে, হয়তো এই ভাবিটা বাসায় আছে, শুধু ভাইদেরকে দাওয়াত করেছে বিধায় ভাই লজ্জায় হয়তো ভাবিকে নিয়ে আসেনি, এটাই স্বাভাবিক হতেই পারে, তাই না? তো বাচ্চাটাকে নিয়ে চলে এসেছে, আমার কাছে বেশ ভালো লাগলো বাচ্চাটাকে দেখে। তারপরে এই খাওয়া দাওয়া করার পরে মিষ্টি মুখ করাতে হবে, তাই আমার ভাবি কিন্তু এখানে মিষ্টি সাজিয়ে নিচ্ছে, দোকানের পাকা মিষ্টি। তারপরে হচ্ছে এখানে পায়েস রান্না করা হয়েছে, কাজু বাদাম পেস্তা বাদাম দিয়ে। উপরে ডেকোরেশনটা কিন্তু বেশ ভালোই লাগলো আমার কাছে। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে ভুলেই গিয়েছিলাম, শুনে আপনাদের কাছে অনেকটা ভালোই লাগবে। আমার ভাবি কিন্তু সেনাবাহিনীতে চাকরি করে, উনি কিন্তু মিশন গিয়েছিল, সেই ছুটিতে বাড়িতে আসে। অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমার জন্য সন্ধ্যার সময় কফি তৈরি করেছে আমার ভাবি, আমি যেহেতু রাত্রেও ছিলাম। তো এখন গিফট খোলার পালা। তো গিফট দেখে তো আমার মাথা নষ্ট, আপনার ভাইয়েরও মাথা নষ্ট যে কি ব্যাপার, গিফট কেন? তো আমি বললাম যে গিফট কেন সেটা তো আমি জানি না, এই ভাইয়েরা নিয়ে আসছে গিফটটা, আর ভাইয়া কি দাওয়াত দিয়েছিল এটাও আমি জানি না। আমাকে দাওয়াত দিয়েছে ভাইয়ের বাসায় বোনকে, আমি দই মিষ্টি কোক বাবুর জন্য খাবার এগুলা নিয়ে আমি চলে গিয়েছি, কিন্তু গিফট কি এটা তো আমি জানি না। আপনাদের ভাই আমার প্রতি একটু রাগ করেছিল যে তুমি কেন গিফট নিয়ে আসলা না। তো আমি বললাম যে আমি তো গিফটের মতো দাওয়াত আমাকে দেয়নি, তাই আমি জানি না কি করব। নিজের থেকে ভেবে নিলাম ভাবি এত কিছু রান্না করেছে তাহলে তো কোনো একটা উদ্দেশ্যই ছিল, আমি কিন্তু জানি না। আমার ভাবি কিন্তু অনেকটা পারদর্শী সব কাজে। তারপরে গিফটটা আমাকে দিয়েই খোলানো হলো। ভাইয়া বলছে আপু খোলো তুমি। আমি খুললাম, খোলার পরে দেখতে পাচ্ছি কি গিফট, আপনারাও দেখতে পাচ্ছেন। যখনই গিফট পেপারটা খোলার পরেই দেখা যাচ্ছে এটা কি গিফট। মেয়েদের কিন্তু বেশ পছন্দের একটা গিফট, কারণ মেয়েদের এই গিফটগুলো অনেক অনেক পছন্দ হয়, বিশেষ করে আমার পছন্দ হয়, কার কেমন আমি জানি না। আমি দোকানে গেলে এগুলো কিছু না কিছু একটা কিনে নিয়ে আসতেই হবে।
না হলেই নয়। তো বন্ধুরা, আজকের গিফটটা এটা ফ্রাই প্যান, তো খুব ভালো লাগলো, ভাইয়েরা মিলে কিনে নিয়ে আসছে, আমার কাছে বেশ ভালোই লাগছে। আপনাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। আর ভাবিকে গিফট দেওয়াটা তো কোনো ব্যাপারই না, ননদ যে কোনো মুহূর্তেই দিতে পারবে, তাই না? তো আমার গিফটটা হয়তো জমাই থাক ভাবির জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ।